বন্ধুরা, আপনিও চাইলে এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম হাফসানা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি হবিগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে 35 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপু শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি, বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর টোটাল 3টা বেবি আছে। 3টা বেবি এই আপুর বরের সঙ্গে থাকে। এই আপুর বর আরও 2টি বিয়ে করেছে। এখন যদি কোনো ভাই এই আপুকে বিয়ে শাদী করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, এই আপুকে যে বিয়ে শাদী করবেন, এই আপুরা কিন্তু খুবই গরিব। এই আপুর কথা হলো কি ভাই, কেউ আমাকে আগেই বলছি নেগেটিভ ভাববেন না। এই আপুর কথা হলো কি ভাই, আমার আগে যে বর ছিল তার থেকে বয়স বেশি হোক কোনো সমস্যা নেই, কিন্তু অর্থ সম্পদ ভালো থাকতে হবে। আমি তার কিছুই চাই না, শুধু আমি মানুষকে দেখাইতে চাই তার থেকে আমি ভালো ঘরে বিয়ে করতে পারছি কি না, এটাই শুধু আমি তাকে দেখিয়ে দিতে চাই। এখন যদি কোনো ভাই থাকেন, এই আপুর বর অনেক নেশা করতো, এই আপুর বাসার থেকে অনেক টাকা পয়সা নিছে, এই আপুর বরে দিছে, তারপরও মন পায়নি। এখন এই আপুর কথা হলো কি ভাই, আমি চেহারা সুন্দর লাগবে না, মন মাইন্ড ভালো থাকতে হবে। রাজু ভাই যদি পারেন বয়স্ক একজন লোক হবে, সে আমাকে ভালোবাসবে, বাড়িতে বিল্ডিং থাকবে, কমসে কম ভাই মানে সর্বনিম্ন মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম থাকতে হবে, ব্যবসা বাণিজ্য থাকুক যাই থাকুক, মানে একটা কর্ম থাকতে হবে। অনেকের আছে কোনো কর্ম নেই, বাজারে অনেকগুলো দোকান ভাড়া দিয়ে আছে, বাসা ভাড়া দিয়ে আছে, এটা হইলেও হবে। এখন এই আপু মানুষকে দেখাবে, সেই জন্য আমাকে বলছে অনেক বুঝিয়ে যে ভাই অর্থ সম্পদ দেখে বিয়ে শাদী করব। এখন যদি কোনো বয়স্ক ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন, আমি আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, আমি এই আপুকে আপনার সামনে ভিডিও কলে ফোন দিব, দেওয়ার পরে আপনার সাথে কথা বলাই দিব, প্রয়োজন হয় আপনাকে আমি এই আপুর বাসায় নিয়ে যাব, সরাসরি বিয়ে করাই দিব। এখন দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন, সদস্যর মধ্যে স্ক্রিনশট মেরে আমাকে আপনি পাঠিয়ে দিবেন। সর্বোচ্চ আমি চেষ্টা করব আমার সদস্যর মধ্যে বিয়ে শাদী দেওয়ার জন্য। আল্লাহ ভরসা, আল্লাহ লিখে থাকলে অবশ্যই, জানি না এই আপু কার কপালে আছে, অবশ্যই যে কোনো একজনের কপালে হয়ে যাবে অল্প দিনের মধ্যে। এখন আপনারা কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। সদস্য ভাইদের যে নাম্বারগুলো দিয়েছি, অনেকের বাড়ি ঘর আমি চিনি না, আপনারা একটু যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। আপনার বাসা টেকনাফ, আপুর বাসাও টেকনাফ। আপনাদেরকে এখন আমি যোগাযোগ করাই দিচ্ছি। একটা আপু একটা ভাইয়ের সঙ্গে 1-2 মাস কথা বললে তারা তারাই মিল হয়ে যায় ভাই, এটাই দুনিয়ার রীতি। মানুষ ফুল ফুটে ঝরে যায়, থাকে শুধু স্মৃতি, মানুষ মানুষকে ভুলে যায়, এটাই দুনিয়ার রীতি। তাই এটাই ভাই, আমাকে মানুষ এখন মনে রাখে বিয়ে করার আগে, বিয়ে করার পরে রাজু ভাইকে চিনে না, এটাই ভাই যেটা দেখি। তা দয়া করে ভাই, অনেক ভাইদের কাছে আমি অনেক টাকা পয়সা পাবো, অনেক টাকা পয়সা আপনারা আমার মার দিয়েছেন, দরকার ভাই আপনাদের জন্য একটা হাল খাতা করব, আপনারা আমার বাসায় আসবেন, আমি যে বাকি টাকাগুলো পাবো দেওয়ার ব্যবস্থা করবেন, না হলে কিন্তু ভাই আপনাদের ফটো দিয়ে ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করব ভাই, কারণ এই মুহূর্তে আমি অনেক লসে আছি ভাই, অনেক লসে আছি ভাই, বিয়ে শাদী দিয়ে অনেকটা লসে আছি, আপনাদের বলেও বুঝাইতে পারবো না। তবে দর্শক বন্ধুরা, ফাজলামি করলাম, আপনাদের ছবি দিয়ে ছাড়বো না, অতটা খারাপ লোক আমি না। দয়া করে যদি ভাই আমার কষ্টের টাকা হয়, আমার টাকাটা আপনারা দিয়ে দিবেন ভাই, কম দেন আর বেশি দেন। তবে দর্শক বন্ধুরা ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266, 01785930510। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।